নিয়ম আছে, আমি সেই নিয়মে যাচ্ছি না, আমি জাস্ট একটু আঁকিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। 1, 2, 3, 4, 5, 6, 6টা বাহু হয়েছে না? এর একটা কেন্দ্র আছে, তার কেন্দ্র থেকে প্রতিটা শীর্ষকোণের যে যোগফল এখন টেনে দিলাম, তাহলে বলো তো এই যে কেন্দ্র থেকে শীর্ষবিন্দু পর্যন্ত যোগ করে দেওয়ার পরে এখানে ত্রিভুজ কয়টা হয়েছে দেখো তো, কয়টা? 6টা। এখানে কিন্তু 6টা ত্রিভুজ হয়েছে। ক্লিয়ার? বাহু যেহেতু 6টা, ত্রিভুজ 6টাই হবে। আচ্ছা, তাহলে এখন বলো তো, এখন যদি তোমাকে বলা হয় যে এই ত্রিভুজটা কি, কোন ধরনের ত্রিভুজ? এটা কি সমবাহু ত্রিভুজ, না সমদ্বিবাহু ত্রিভুজ, না বিষমবাহু ত্রিভুজ? এর উত্তর হচ্ছে এই যে সুষম বহুভুজের আমরা যেটাই করি না কেন, যদি সে একটা ত্রিভুজ তৈরি করে তার ভিতরে সে ষড়ভুজ হোক আর অষ্টভুজ হোক আর 20 ভুজ হোক, যে কেন্দ্রের সাথে যে ত্রিভুজ তৈরি করবে এই ত্রিভুজটা অল টাইম সমদ্বিবাহু ত্রিভুজ। কি বললাম? সমদ্বিবাহু ত্রিভুজ। কারণ দেখো এই বাহুটার সাথে এই বাহু সমান, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ। আবার এই বাহু যা এই বাহু তাই, তাহলে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, এই বাহু যা এই বাহু সেটা, তাহলে এটাও একটা কি সমদ্বিবাহু ত্রিভুজ। তা সেটা সুষম পঞ্চভুজ হোক, অষ্টভুজ হোক, নবভুজ হোক, আর 20 ভুজ হোক, 30 ভুজ হোক, 100 ভুজ হোক, ওটা কোনো বিষয় না।